আমি জামবনির কৈরিপাড়ার শিবকৈরির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, ও অতটুকুন বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়ে, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়ল আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আঙর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি কুড়া ঘরের খুটঘুটা অন্ধকারে। হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচলে হাঁ হয়ে ভালে ছিলাম। ই কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যেতে জালো সন্ধ্যা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়ে ঘরটাকে আলো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবকুইরির বিটি সাঁচলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতক, পরের ঘরে হেঁসাল ঠেলবে, তার আবার লিখা পড়া। গাঁয়ের বাবুরা বলতক, তুই কৈরি পাড়ার বিটি ছালা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিঁধালে আর এক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেহগার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মাঝে জ্বর টর আসত। জ্বর এলে মা চুপচাপ এগনাতে তালাই পাতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল।
রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থাকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁটপাট দিয়ে সাফ সুতরো করে আসেছিলুম চলে। দেঘরা গিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটো কাটা জুটা বাসন আমার সামনে আনে ধরে দিলেক। বললাম, তোমাদের ঝুটা বাসন ধুতে নাই পারব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই জুঠা বাসন ধুয়ে এতকাল গুজরে গেল, আর তুই বললি জুঠা বাসন ধুতে লারবি। বললাম, হুম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়ায় চলে আইছিলাম। তা বাদে সেলিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আলে, দু পাতা লেখাপড়া করা নাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে নাই। আঘান মাসের সাঁঝ বেলায় একনাতে আগুন জ্বালে গা হাত পা সেক ছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো, বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারুর কাছে মাথা নোয়ায় নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনে লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি?
আমি জামবড়ির কুজরিপাড়ার শিবকুইরির বিটি সাঁচলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যেয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রথ দিয়ে ঘেরা গোবরলতার এগনাতে লোককে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজায়, জিপ গাড়িতে চাপে, আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাঁঝলি কইরি কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাঁঝলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালো, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দিব, সম্বর্ধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কতক রকমের ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, তার বদলে আমি দেখলাম ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবে। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আর দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গাঁয়ের সে দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেনে কি হয়েছে রে সাঁঝলি? তুই যে আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগা আমরা কি করতে পারি বল, তোর কি লাগবে খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে অনেক সাঁচলি আছে, আর শিবু কৈরির বিটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর আমার দয়া লাগবে নাই, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।